সরাসরি বাহরাইন থেকে আমদানিকৃত ম্যাঙ্গো ট্যাং, অরেঞ্জ ট্যাং এবং দুই হাজার পঁচিশের জানুয়ারিতে আসা এখনো পাউডার যুক্ত যে হচ্ছে গিয়ে আপনার খেজুর, এগুলো এসে গেছে। অনেকেই মেডজুল খেজুর এনে করে কি চকচকা ঝকঝকা দেখানোর জন্য হচ্ছে কি আপনার পাউডারটাকে মোছার জন্য অনেকে হচ্ছে কি আপনার তেল দেয়। আমরা এমন কোনো কিছু করছি না ভাই। আমরা এবার আপনারা অনেকেই জানেন এবার চারশো কার্টন কিন্তু আমরা নতুন মেডজুল খেজুর, যেটা একদম ভিআইপি সাইজ, দেখেন সাইজ মানে মনে হচ্ছে যেন ভাই এক একটা খেজুর কত বড় বড়, একটা খেজুর খেলেই পেট ভরে যাবে। আর ভিতরটা কেমন হবে জানেন, এই যে ভিতরটা প্রতিটা খেজুরে যদি এরকম সফট মোলায়েম এবং ফ্রেশ না হয় আপনার খেজুর রিসিভ করার কোনো প্রয়োজন নেই। আপনার ট্যাঙ্ক কিনতেছেন, বাসার বাচ্চারা বিশেষ করে এবং মা বাবা বেশি পছন্দ করে যে না ইফতার করবো, ইফতারি শেষে একটু শরবতের জন্য ম্যাঙ্গো ফ্লেভারের একটা শরবত ব্যবহার করতে পারি বা অরেঞ্জ ফ্লেভারের। তো এটা তো অবশ্যই পিওর হওয়া প্রয়োজন, তাই না? কারণ ইম্পোর্টেড হওয়া যেহেতু পণ্য। তো অনেকেই বাজারে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে কি দুই হাজার ছাব্বিশ অবধি আপনার মেয়াদটা পাচ্ছেন না, অনেকেই পঁচিশের মাঝামাঝি, মানে আপনার রমজানের এক মাস পরেই মেয়াদ শেষ, যেটা এক বছর ধরে আমাদের বাংলাদেশে ছিল। তো আমরা ওইটা আপনাকে দিচ্ছি না, আমরা আপনাকে একদম নতুন যেটা দুই হাজার পঁচিশে আসা ছাব্বিশ অবধি মেয়াদ রয়েছে এইটা দিচ্ছি। আর হচ্ছে গিয়ে রমজানে আপনার যেহেতু সারাদিনের ক্লান্তি শেষে আপনার একটু স্বাস্থ্যকর কিছু খাওয়া প্রয়োজন, তার জন্য বিখ্যাত আলমারাই দুধ, যেটাও সৌদি থেকে ইম্পোর্টেড। তো এই ইম্পোর্টেড পণ্য যেগুলো আপনার এখানে আমাদের রয়েছে ফ্রেশ মেডজুল খেজুর, সেরা মানের। আপনারা অনেকেই জানেন না মেডজুলকে কিন্তু খেজুরের রাজা বলা হয়। কেন রাজা বলা হয় অবশ্যই বুঝতে পারছেন, এর ভিতর স্পেশাল কিছু অবশ্যই আছে ভাই, যার কারণে কিন্তু রাজা বলা হয়। এক একটা খেজুরের সাইজ এবং কোয়ালিটি দেখলেই আপনার মনে হবে যে না এগুলো কি খেজুর খাচ্ছি না কি খাচ্ছি। তো এই সেরা মানের খেজুর কিন্তু আপনি আপনার মা বাবা আত্মীয়র কাছে পাঠাতে পারতেছেন। অরেঞ্জ ট্যাং, ম্যাঙ্গো ট্যাং রয়েছে, আর পাশাপাশি আমাদের কাছে তো রমজানের গিফট উপহার রয়েছে। তো যারা আসলে দেশ ও দেশের বাইরে থেকে এই সেরা মানের পণ্যগুলো নিতে চান তারা nahid's world order করতে পারেন। আসসালামু আলাইকুম।